সারাদিন জীবনে এমন অনেক কিছুই ঘটে যেগুলো হয়তো খুব ভালো লাগে, হয়তো বা লাগে না। তবে এই ভালো লাগা আর মন্দ লাগার মাঝে একটা বোঝাপড়া, একটা সমঝোতার নামই হলো সংসার। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার। আজকের দিনটা একটু আলাদাভাবেই শুরু হয়, সকালটাও একটু দেরিতে শুরু হয়। তবে জানো তো, কয়েকদিন ধরে না বাইরে কিন্তু ওয়েদার বেশ ঠান্ডা হয়ে গেছে। সকালের রোদটা ওই জন্য খুবই ভালো লাগছে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই বাবিকে সকালেই একটু শীতের জামা কাপড় পরিয়ে দিয়েছিলাম। আর ওকে বললাম চল বরং উপরে গিয়ে রোদে বসে তোকে দুধটা খাওয়াই। আসলে নিচের ঘরটা আমাদের এত ঠান্ডা, গরমকালে তো বেশ ভালোই আরাম পাওয়া যায়, তবে শীতকালে একটু কষ্ট হয়। তাই ওকে নিয়ে সকালে উপরে চলে এসেছিলাম। জানলা দিয়ে বেশ ভালো রোদ আসছিল ঘরে, তো ওই রোদে বসেই ওকে দুধটা খাইয়ে দিলাম। আর আমি তার সঙ্গে করে এনেছিলাম একটু চা। আসলে সারা সপ্তাহ তো বসে আয়েশ করে চা খাওয়ার মতো সময় পাওয়া যায় না, আবার সকালে একটু চা না হলেও হয় না। তো তাই চাটা প্রত্যেক দিনই রান্না করতে করতে তাড়াহুড়োর মধ্যেই খেয়ে নিতে হয়। তাই রবিবার দিন একটু সময় নিয়ে বেশ বসে আয়েশ করে খেতে ভালোই লাগে। তাই চাটাও তারপরে খেয়ে নিলাম। আর কাল না ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কাচতে দিয়েছিলাম, চাদরটাও কাচতে দিয়েছিলাম। যেহেতু গতকাল শনিবার ছিল, বেড কভারগুলো, বালিশের কভারগুলো সবই তো পাল্টানো হয়েছিল, তো সেগুলো সবই কাচতে দিয়ে দিয়েছিলাম। সেগুলো আজকে সকালবেলায় মেলে দিলাম। ভালো যেহেতু রোদ বেরোচ্ছে এখন, আর তোমাদের আগের দিনই বলেছিলাম আমাদের বারান্দায় না শীতকালটা খুব ভালো রোদ আসে, তো জামা কাপড় শুকোতে খুব একটা বেশি সময় লাগে না। তাই বারান্দায় মেলে দিয়ে তারপরে এলাম নিচে রান্নার কাজে। রবিবারে সবচেয়ে বড় কাজ কিন্তু থাকে রান্নাটাই।
কারণ তোমাদের আগেই বলেছিলাম রবিবার দিনটা যেহেতু সবার ছুটি থাকে, তাই চেষ্টা করি রবিবার দিনটা একটু ভালো মন্দ কিছু রান্না করার, যাতে সবাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে খাবারগুলো খেতে পারে। প্রত্যেক দিনই তো আসলে সকালে বেরোনো, তো নাকে মুখে গুজে যাই হোক করে সবাইকে বেরিয়ে যেতে হয়, তাই রবিবার দিনটা একটু ভালো কিছু রান্না করার চেষ্টা করি। তবে গত সপ্তাহের মতো এই সপ্তাহেও সকালে চাউমিনই রান্না করেছিলাম। বেশি কিছু না, ওই যে আলু পেঁয়াজ দিয়ে, তবে বিভিন্ন রকম সবজি দিয়ে চাউমিন বানালেই হয়। তবে আজকে আলু পেঁয়াজ দিয়েই বানালাম। এটা আসলে খেতে বাবান বা তোমাদের দাদা ভাই দুজনেই ভালোবাসে। আর বাবা তো সকালে এসব খাবার খুব একটা খায় না, ভাইও খায় না, তো অল্প করেই বানিয়েছিলাম, কারণ আমার জন্য একটু রেখেছিলাম। সকালের দিকে আসলে ব্রেকফাস্ট আমি খুব একটা ভারী কিছু করি না, তবে রবিবার দিনটা এইসব রান্না হলে লোভ সামলাতে পারি না, একটু খাই আর কি। তো চাউমিন আমার মোটামুটি রেডি হয়ে গেছে, তবে আজকে আর উপর থেকে কোনো টমেটো সস দিইনি, ভাজার সময়ই দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে শুরু করে দিয়েছি রান্না। সবজি কাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো কি রান্না হবে। হ্যাঁ, আজকে রান্না করব একটু ফ্রায়েড রাইস আর চিকেন। আর বাবা তো চিকেন খাবে না, তো বাবার জন্য একটু আলাদা তরকারি করব। আসলে আজকে ফ্রায়েড রাইস আর ভাত দুটোই রান্না হয়েছে। ফ্রায়েড রাইসটা করেছিলাম কারণ তোমাদের দাদা ভাই বা বাবান এরা সবাই খেতে ভালোবাসে, তবে ফ্রায়েড রাইস আবার আমার খুব একটা ভালো লাগে না, খাই না বললেই হয়, তাই একটু ভাতও করেছি। আর চিকেনটা না আজকে জানো তো একটু আলাদা রকমভাবে রান্না করব ভাবছি। এই যে প্রথমে দেখো মিক্সিতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে ভালো করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর তারপর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সস, গোলমরিচের গুঁড়ো, নুন, সমস্ত কিছুই পরিমাণ মতন দিয়ে তারপরে চিকেনটা কিছুক্ষণ না ম্যারিনেট করে রাখবো। একটু তেল দিলেও হতো, তবে তেলটা রান্নাতে একটু কমই ব্যবহার করার চেষ্টা করি এখন, তো তাই আর ম্যারিনেট করার সময় তেলটা দিলাম না, কারণ পরে তো পেঁয়াজ ভাজার জন্য তেল লাগবেই। আর পেঁয়াজটা না আমি এখন চিকেনের মধ্যে দিইনি, জানো তো, চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। ততক্ষণ বরং ফ্রাইড রাইসটা ভেজে নিই, জানো তো সবজিগুলো আগেই ভেজে তুলে রেখেছি, গোটা গরম মশলাও তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে সামান্য একটু ঘি দিয়ে সবজিগুলো আর একবার ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভাত। ভাতটা সকালেই করে নিয়েছিলাম, তারপরে উপরে গিয়েছিলাম। আসলে ভাতটা হওয়ার পরে একটু বড় জায়গায় একটা ঢেলে রেখে পাখার তলায় রেখে দিয়েছিলাম, তাহলে কি হয় একটু ঝুরঝুরে হয়ে যায়, গায়ে গায়ে থাকে না। আর এই চালটা না জানো তো একটু যেন আঠালো আঠালো টাইপের, খুব একটা ভালো না, তাই একটু আগেই ভাতটা রান্না করে একটু ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম।
তো তার জন্যই দেখো এই যে ভাজার সময় অতটা কিছু আঠা আঠা লাগছে না, তবে কড়াতে কিন্তু ভালোই আটকে যাচ্ছিল। একটু ভালো চাল হলে সেই চালটার ভাত করলে ভাত কিন্তু ফ্রাইড রাইসের সময় ভাজার সময় কিন্তু কড়াতে খুব একটা আটকায় না। তবে এটা কিন্তু একটু আটকে যাচ্ছিল, তাই খুব একটা বেশি ভাজিনি, সামান্য একটু ভেজে মিক্স করে যা সবজিগুলো তুলে রেখে দিচ্ছিলাম। তবে তাতেই নাকি খেতে বেশ ভালোই হয়েছিল। আমি নিয়েছিলাম সামান্য, তবে ওই যে বললাম ফ্রাইড রাইস আমার খুব একটা ভালো লাগে না। আর ভাত তো করেছিলাম, বাবি যেহেতু খাবে না, আর বাবা চিকেন মাটন যেহেতু কিছুই হচ্ছে না, শুধু তরকারির সঙ্গে শুধু ফ্রাইড রাইস ভালো লাগে না। বাবাকে ওই একটা মিক্স সবজি বানিয়ে দিয়েছি, সিম ছিল, বিম, আলু, গাজর সমস্ত কিছু দিয়ে, তো সেটা দিয়েই বাবা ভাত খেয়েছিল। আর অল্প একটু ফ্রাইড রাইসও দিয়েছিলাম। আসলে কি জানো তো, এই ধরনের খাবারগুলো আমার খুব একটা খেতে ভালো লাগে না, তবে যেহেতু বাড়ির সবাই ভালোবাসে তাই করতে হয় এই আর কি। আসলে বিয়ের আগে পর্যন্ত আমরা মেয়েরা বেশিরভাগ সময় হয়তো নিজের কথা, নিজের পছন্দ, ভালো লাগাগুলোকে গুরুত্ব দিই, কিন্তু বিয়ের পর বিশেষ করে মা হয়ে যাওয়ার পর নিজের ভালো লাগাগুলো, নিজের ইচ্ছাগুলো কোথায় যেন হারিয়ে যায় আস্তে আস্তে। তখন বড় হয়ে ওঠে সংসার, ছেলে মেয়ে, তাদের ভালো লাগা, আর সবটুকু রক্ষা করতে গিয়ে নিজেদের ভালো লাগাটা যে কোথায় হারিয়ে যায় মাঝে মাঝে বুঝেই পাই না। এই রান্নাগুলো যে আমার খেতে খুব ভালো লাগে সেটা কিন্তু না, কিন্তু করতে বেশ ভালোই লাগে। আর কিছুই না, রান্না করে যখন ওদেরকে দিই তখন ওই যে ওরা বলে খেতে ভালো হয়েছে বা খেতে খুব ভালো লাগলো, এই যে আনন্দটা পায় সেটা দেখেই বেশ মনে একটা শান্তি আসে, বেশ একটা ভালো লাগা আসে। আসলে সংসারে থাকতে গেলে অনেকগুলো মানুষের মধ্যে যখন থাকি, সবার ভালো লাগা বা সবার ইচ্ছা যে সবসময় এক হবে সেটা তো নয়, সেটা হওয়াটা একটু অসম্ভব ব্যাপার। তাই বেশিরভাগ সময়ই সেটা একটু অ্যাডজাস্ট করে নিলেই কিন্তু দেখবে সমস্যা অনেকটা পরিমাণে কমে যায়। কিছু কিছু সময় আমার ভালো লাগা জিনিসগুলো ওরা অ্যাডজাস্ট করে নেয়, আবার কিছু কিছু সময় ওদের ভালো লাগা জিনিসগুলো আমি অ্যাডজাস্ট করে নিই। তাতে কিন্তু দুই পক্ষেরই বেশ ভালোই চলে। বিয়ের আগে জানো তো, যেহেতু আমার শাশুড়ি মা আমার বিয়ের আগেই মারা গেছেন, তো বিয়ে করে যখন প্রথম আসি, তারপরে সংসারে যখন প্রথম রান্নাঘরে ঢুকি, তখন রান্নাবান্না বিশেষ কিছু পারতাম না। মায়ের কাছ থেকে যেটুকু যা জেনে জেনে করতাম, সেই সব রান্নাগুলো বেশিরভাগই কিন্তু এ বাড়িতে কোনোদিন রান্না হয়নি। এ বাড়িতে একটু অন্য ধরনের রান্নাবান্নাই হতো, তো সেগুলো আমি আবার পরে শিখেছি, কিছুটা বাবার থেকে, কিছুটা আমাদের পিসি শাশুড়ি, খুড়শাশুড়ি এদের থেকে। তো সেটা কিন্তু অনেক পরে শিখেছি। তো তার ফলে কি হলো তো, এখন আমাদের বাড়ির যা রান্নাবান্না কিছুটা আমার বাপের বাড়ির মতো, কিছুটা আমার শ্বশুর বাড়ির মতো।
দুই বাড়ির একটা মেলবন্ধনে এখনকার রান্না চলে। কিছু রান্না ওদের ভালো লাগে না, কারণ ওরা প্রথম থেকে সেসব রান্না খায়নি। আবার কিছু রান্না আমার ভালো লাগে না, কারণ সেই সব ধরনের রান্না আমি আবার প্রথম থেকে খাইনি। তবে দুই ধরনের রান্না মিলেমিশেই এখনকার আমাদের মেনু তৈরি হয়ে গেছে। সবাই মোটামুটি সব খাবারেই অভ্যস্ত হয়ে গেছি। আর একটু আধটু যেটুকু ভালো লাগে না সেটা আমরা অ্যাডজাস্ট করে নিই, খুব একটা অসুবিধা কিছু হয় না। আর আজকে দেখলে চিকেনটাতে কিন্তু একটু ক্যাপসিকাম কেটে দিয়েছিলাম, আর তারপর ধনেপাতা বাটা একটু দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু খুব ভালো খেতে হয়েছিল। আর অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রান্না কমপ্লিট করতে করতে। তারপরে এই যে উপরে চলে এসেছিলাম, ঘরগুলো তো পরিষ্কার করতেই হবে, কারণ ঘরদোর একদিন ঝাড় না দিলেই প্রচণ্ড নোংরা হয়ে যায়। তাই আজকে না প্রচণ্ড তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করে উপরে এসেছিলাম। ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে একবার ভালোভাবে মুছেও নেব। আর জানো তো এখনো পর্যন্ত শীত যেহেতু খুব একটা বেশি পড়েনি, খুব হালকাই পড়েছে, এই সময়টা না কাজগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগছে। কারণ কি, খুব একটা ঠান্ডাও লাগছে না, আবার গরমও লাগছে না। বেশি ঘাম হলে, বেশি গরমে কিন্তু এই ধরনের কাজগুলো, এই যে ঘর মোছা, ঝাড় দেওয়া, এই কাজগুলো করতে প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু এখন যেহেতু ওয়েদারটা খুব ভালো আছে, বেশ ভালোই লাগছে এই কাজগুলো করতে। আর কিন্তু আবার যখন একটু বেশি ঠান্ডা পড়ে যাবে তখন আবার এই জলের কাজগুলো করতে আমার বেশ একটা আলস্য আসে, কারণ আমি না একটু শীত কাতুরেও আছি, ঠান্ডায় জল টল হাত দিতে ভালো লাগে না একদমই। কিন্তু কি বলতো, আমাদের গৃহবধূদের মেন কাজটাই হচ্ছে জল নিয়ে, তো জল তো ঘাঁটতেই হয়, তবে সেটা ওই যে অনিচ্ছা সত্ত্বেও, জানো তো। তো যাই হোক, রান্না তো আমার আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কিছু এই যে ডাইনিং টেবিলে গুছিয়ে রেখেছি। আর এই ভিডিওটা একটা অন্য ফোন দিয়ে তোলা বলে ভিডিওটা দেখতেও ভালো লাগছে না, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো সেদিনের জলপাইয়ের চাটনি এখনো আছে, তো সেটাও আজকে দুপুরে খাওয়া হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।